সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি অনন্ত বিশ্ব বার্তায় গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আপনাদের কাছে আমি প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও তার কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বিবেচনা করে দেখবেন আর আমার ভিডিওটাকে একটু জনসাধারণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সামনে যাতে সবার আগে ভিডিওটা পৌঁছে যায় তার জন্য। অতএব এই ডাক্তারি দুনিয়ার বহু অজানা কথা আমি আপনাদের কাছে তুলে ধরব, যেটা ডাক্তার স্বপন কুমার জানার সম্পাদনায় রচিত। বইটির নাম প্রেসক্রিপশন, রোগীর চিকিৎসার প্রতিচ্ছবি। চিকিৎসার নামে ভালোবাসার প্রতারণা। এটি ডাক্তার স্বপন কুমার জানার সম্পাদনায় রচিত। প্রথম সন্তানের প্রতি উজাড় করা ভালোবাসার টানে দেবার মায়ের গয়নাগাটি সব বিক্রি হয়ে গিয়েছিল। ছোট মুদি দোকানে ঋণের বোঝা চেপেছিল। সামাজিক ও সাংস্কৃতিক বোঝা মাপার সাহস আমি দেখাইনি, অর্থাৎ স্বপন কুমার ডাক্তার স্বপন কুমার জানা দেখাননি। স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব নেওয়ার সময় দেবার মায়ের চোখের জল গড়িয়ে পড়তে দেখেছি। দেবার জন্মের পরেই বহরমপুরের শিশু বিশেষজ্ঞ ডাক্তার ঘটক দেখতেন। তিনি দেবার রোগ সঠিকভাবেই ধরে বলেছিলেন আর্লি সেরিব্রাল পালসি। এ রোগ হচ্ছে মস্তিষ্কের চিরস্থায়ী আভ্যন্তরীণ গোলযোগ। হয়তো মস্তিষ্কের এই গোলযোগ একজন শিশু বিশেষজ্ঞ হিসাবে ডাক্তার ঘটক নিশ্চয়ই জানেন সেরিব্রাল পালসি রোগের চিকিৎসা কি। দেবার মা বাবা দেবাকে কয়েকবার ডাক্তার ঘটকের কাছে দেখিয়েছেন, প্রতিবারই ভালো হয়ে যাওয়ার আশ্বাস। দেবার মা বাবার জ্ঞানের সীমাবদ্ধতার সুযোগ নিয়ে প্রতিবারে অপ্রয়োজনীয় নিষিদ্ধ ওষুধ লিখে বলেছেন দেবাকে এগুলো হবে। ভিটামিনের মিশ্রণ, খিদে বাড়ানোর জন্য সাইপ্রোহেপ্টাডিন, স্নায়ু উত্তেজিত ওষুধ, স্নায়ু উত্তেজনক ওষুধ ইত্যাদি, যে ওষুধগুলোর কার্যকারিতা চিকিৎসা বিজ্ঞানে প্রমাণিত হয়নি। শ্রদ্ধেয় পাঠক মণ্ডলীর জন্য ডাক্তার অমিয় কুমার ঘটকের একটি প্রেসক্রিপশন তুলে ধরেছেন ডাক্তার স্বপন কুমার জানা। ডাক্তার ঘটকের কাছে চিকিৎসাও তাদের ঋণগ্রস্ত করে তুলেছে, অথচ দেবার কোনো উন্নতি হয়নি। এ ঘটনা প্রবাহ ডাক্তার স্বপন কুমার জানা জেনেছেন দেবার মা বাবার কাছ থেকে, আর তিনি সম্পাদনা করেছেন এই বইটি।
তাই এই বইটি থেকে আপনাদের সামনে তুলে ধরলাম কথাগুলো, প্রেসক্রিপশন রোগীর চিকিৎসার প্রতিচ্ছবি এই বইটি থেকে। এটি ডাক্তার স্বপন কুমার জানার সম্পাদনায় রচিত। অতএব আপনারা ভেবেচিন্তে দেখবেন এই ডাক্তারি দুনিয়ায় কত ফাঁক ফোকর রয়েছে আর মানুষের ঘাড় মোড়ানোর ব্যবস্থা রয়েছে। ডাক্তাররা কিভাবে মানুষের ঘাড় মোড়ান তাও আপনারা দেখেছেন আমার আগের অনেকগুলো ভিডিওতে, এটাও দেখতে পাবেন, আপনারা দেখুন। আর বেশি কিছু আপনাদের কাছে বলবো না, এখানেই বিদায় নেব। তার আগে আপনাদেরকে একটু অনুরোধ করব, আমার কষ্ট ও পরিশ্রম লাঘব করার জন্য আপনারা আপনারা ভিডিওটাকে সকলের মাঝে ছড়িয়ে দেবেন দয়া করে, শেয়ার করে। আর বেশি কিছু বলছি না, এখানেই বিদায় নিচ্ছি। ANANTA BISWA BARTA থেকে অনন্ত রায়, গ্রামীণ চিকিৎসক, secretary R M P, Debra block committee.